ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব water pamp calculator. তো ওয়াটার পাম্প ক্যালকুলেটরের সাহায্যে আপনি যে ওয়াটার পাম্পের যে হিসাব সেগুলো বের করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপটির মধ্যে যে ইন্টারফেসগুলো রয়েছে এর মধ্যে তিনটি অপশন এখানে রয়েছে এবং এখানে আরেকটি অপশন রয়েছে এবং উপরে রয়েছে 3 বার। তো যাই হোক, আমি আপনাদের প্রথমেই বলে রাখি, আমি যে সকল অ্যাপ থেকে টিউটোরিয়াল তৈরি করি যে কোনো সময় যে কোনো টেকনিক্যাল সমস্যার কারণে সমস্যা হতেই পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু যদি কোনো প্রবলেম দেখেন তাহলে বুঝতে হবে আপনার এটি টেকনিক্যাল সমস্যার কারণে হচ্ছে, এটি হয়তো পরবর্তীতে নাও থাকতে পারে বা থাকবে না, অথবা আপনি অন্য কোনো অ্যাপের এই রিলেটেড অন্য কোনো অ্যাপের সাহায্য নিতে পারেন। এবং ভিউয়ার্স, আমার চ্যানেলে অসংখ্য ক্যালকুলেটিং বিষয়ক টিউটোরিয়াল রয়েছে, বিভিন্ন ধরনের ক্যালকুলেটিং অ্যাপ যেগুলো যেমন ডেট টাইম, তারপর হচ্ছে আপনার সায়েন্টিফিক ক্যালকুলেটর, বিভিন্ন ধরনের ক্যালকুলেটর কিন্তু জাকাত ক্যালকুলেটর, বয়স ক্যালকুলেটর, এগুলোর কিন্তু টিউটোরিয়াল রয়েছে। এগুলো আপনি পাবেন হচ্ছে ক্যালকুলেটর প্লে লিস্টে। ক্যালকুলেটর আপনি চ্যানেলে গিয়ে প্লে লিস্টে ক্লিক করলে আপনি প্লে লিস্টের যে লিস্ট পাবেন সেখান থেকে ক্যালকুলেটর প্লে লিস্টে প্রবেশ করলে সকল ক্যালকুলেটর রিলেটেড যে ভিডিও সেগুলো আপনি দেখতে পাবেন এবং সেখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো যে সকল ক্যালকুলেটর সম্বন্ধে আপনার জানার দরকার বা আপনার প্রয়োজন সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখন আমরা হচ্ছে 3 বার এই অপশনে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন 3 বার রয়েছে অ্যাবাউট অ্যাপ, চেঞ্জ ল্যাঙ্গুয়েজ এবং প্রাইভেসি পলিসি, এই তিনটি অপশন রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পাইপের ছবি রয়েছে এবং এখান আপনি এই অ্যাপ থেকে মূলত এই পাইপের যে হিসাব সেগুলো বের করতে পারবেন। তো যাই হোক, এখানে আপনি পাম্প পাওয়ার এই অপশনটি আপনি এখানে হিসাব করতে হলে এখানে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর আপনি সঠিক পরিমাপ দিয়ে তারপর এখানে যদি আপনি রেজাল্ট এই অপশনটিতে টাচ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে হিসাবগুলো পেয়ে যাবেন। এরপর ফ্লো রেট, এটিও একই অবস্থা, আপনার সঠিক তথ্য এখানে দিয়ে তারপর ক্যালকুলেট অপশনে টাচ করলে আপনি ক্যালকুলেট করতে পারবেন, সরি রেজাল্ট অপশনে টাচ করলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এখানেও এই একই অবস্থা, আপনি এরকম রেজাল্ট অপশনে টাচ করলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এখানে সংখ্যাগুলো সঠিকভাবে বসিয়ে নেবেন, বসিয়ে নেওয়ার পর রেজাল্ট অপশনে টাচ করলে আপনি রেজাল্টগুলো পেয়ে যাবেন। তারপর ওয়াটার পাম্প সিটি, এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ, এখানে অনেকগুলো স্টেপ আছে। এই সকলগুলো স্টেপ আপনি শেষ করার পরে বা ফিল আপ করার পরে তখন যখন আপনি রেজাল্ট এই অপশনটিতে টাচ করবেন তখন এখান থেকে আপনি কিন্তু রেজাল্টটি পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যারা এই অ্যাপের মাধ্যমে পানির যে পাইপের হিসাব যদি আপনারা করতে চান বা বের করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হিসাবগুলো করতে পারবেন। এবং এই হিসাবগুলো আপনারা করার জন্য প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। এবং অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে গিয়ে আপনি water pamp calculator এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।